হাওড়ার ডোমজুড়ের বেগড়ি গার্লস হাইস্কুলে ডেপুটেশন দিল এসএফআই। মঙ্গলবার সকালে এক প্রতিনিধি দল এই ডেপুটেশন জমা দেয়। এসএফআই এর হাওড়া জেলার সম্পাদক মণ্ডলীর এক সদস্য জানান, স্কুলে বহিরাগতরা ঢুকছে, পাখা চুরি হচ্ছে, স্কুলের সামনে যানজট হচ্ছে, কোনো সিভিক নেই ঘটনাস্থলে। এর বিরুদ্ধে তারা ডেপুটেশন দিলেন স্কুল কর্তৃপক্ষকে।
সমিতির পক্ষ থেকে এটা আজকে প্রথম নয়, বেগড়িতে এর আগেও আমরা স্কুল ছাত্রছাত্রীদের মানে বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে ডেপুটেশন দিয়েছি।
হুম।
আজকেও আমরা বেগড়ি গার্লস হাই স্কুলে ডেপুটেশনের জন্য এসেছি।
হুম।
বেগড়ি গার্লস হাই স্কুলে ডেপুটেশনের মূলত তিন চারটে দাবি আছে, যেই দাবিগুলো অনিষ্টকার্য অনিষ্টকার্য স্কুল করতে পারবে না, অস্বীকার করতে পারবে না। এর আগে আমরা শুনেছি স্কুলে বহিরাগতরা দু একবার ঢুকে গেছে, কিভাবে ঢুকেছে স্কুল কর্তৃপক্ষরা জানা নেই। স্কুলে পাকা চুরির মতন ঘটনা ঘটেছে, স্কুলের গেট অবধি ভাঙা হয়েছে। তার পাশাপাশি এই যখন ছাত্রছাত্রীরা এখানে যখন ছুটির পরে বেরোয় না, এই রাস্তাটা পুরো যানজট থাকে, কোনো সিভিক ভলেন্টিয়ার থাকে না, প্রশাসন কোনো এরকম গুরুত্বপূর্ণ ব্যবস্থা গ্রহণ করে না। সেই জন্য যাতে ছাত্রছাত্রীদের একটা ছাত্রছাত্রী আমাদের বাড়ির ছেলেমেয়েরা তো স্কুলে পড়ে, তাদের যাতে সুরক্ষা থাকে। কারণ আমরা যখন এই প্রচার আন্দোলনটাকে কেন্দ্র করে যখন বাড়ি বাড়ি যাওয়া শুরু করেছিলাম গার্জেনদের, অনেক অভিভাবকরা আমাদেরকে এইভাবে বলেছেন যে আমরা তো চাই আমাদের ছেলেমেয়েরা স্কুলে যাক, কিন্তু স্কুলে যাওয়ার পরে তাদের সঙ্গে কি হবে সেই সমস্ত ঘটনা নিয়ে আমরা অনেক চিন্তিত থাকি। এই সমস্ত অভিযোগ অভিভাবকরা আমাদের কাছে রেখেছেন। আমরা যখন তাদের কাছে বলেছি যে আপনারা তাহলে আমাদের সঙ্গে দাবি দেওয়ার ভিত্তিতে আসুন, ওনারা অভিভাবকরা আমাদেরকে সাধারণত মানে সার্থক জানিয়েছেন যে হ্যাঁ, আমরা অবশ্যই যাওয়ার চেষ্টা করব। কিন্তু তবু একটা মানুষের মধ্যে ভয়ভীতি কাজ করে। এখন যেভাবে সরকার চলছে, এখন যেভাবে রাজত্ব চলছে, মানুষকে যেভাবে ভয় দেখানো হচ্ছে দিনের পর দিন, আমার বাড়ির মেয়েটা আমার বাড়ির ছেলেটা স্কুলে পড়লেও আমার মধ্যে একটা কোথাও না কোথাও ভয়ভীতি কাজ করছে। যদি আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমার ছেলে মেয়ের দাবিদার ভিত্তিতে আন্দোলন করতে গিয়ে যদি স্কুলের কাছে যাই, তাহলে হয়তো আমার ছেলে মেয়ের পরীক্ষার সময় হয়তো নাম্বার কমিয়ে দিতে পারে, আমার ছেলে মেয়েরা হয়তো স্কুল থেকে টিসি দিয়ে দিতে পারে, অনৈতিক কারণে, যে কোনো কারণে। এই সমস্ত ঘটনা ঘটির পরিপ্রেক্ষিতে অনেক গার্জেন আজকে আসার ইচ্ছা থাকা সত্ত্বেও তারা আজকে আমাদের সঙ্গে আসতে পারেনি। কিন্তু আমরা আমাদের সাংগঠনিক ক্ষমতা অনুযায়ী যতজনকে জোগাড় করতে পেরেছি আমরা আমাদের তাদেরকে নিয়ে এসেছি এবং আমাদের প্রতিনিধি দল তিনজন অভিভাবক সহ একজন যুবনেতা, একজন ছাত্রনেতা ও একজন আমাদের মহিলা সমিতির নেত্রী, তারা গেছেন শিক্ষক শিক্ষিকার সঙ্গে কথা বলতে। ওনারা ওখান থেকে যাবতীয় যা কিছু আলোচনা করবেন সেই আলোচনার ভিত্তিতে ওনারা রাখবেন। আমার এইটুকুই বলা।
আপনার নাম, তোমার নাম?
আমার নাম দেবজিৎ মাঝি, আমি এসএফআই হাওড়া জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য।
আপনি? ঠিক আছে।